জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার বাকি আর মাত্র ১ মাস। এখনও জাতীয় নির্বাচন নাকি গণভোট আগে তা নিয়ে রীতিমতো যুদ্ধ চলছে, বিশেষ করে জামায়াত বিএনপির। এ নিয়ে গৃহযুদ্ধের শঙ্কাও সামনে আসছে। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন না করলে সেই নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, Bangladesh এ গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। তিনি আরও জানান, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং জামায়াত এ লড়াইয়ে সবসময় জনগণের পাশে থাকবে। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সময়সীমা ১৫ নভেম্বর পর্যন্ত বাড়ানোর আহ্বানও জানিয়েছেন জামায়াত আমির। জামায়াত মনে করছে গণভোট হলে তা তাদের পক্ষে যাবে, আর সেই সাথে নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কা আছে। সেসব মাথায় রেখেই আসছে গণভোট ইস্যু। ১৯৭৫ সালের ৭ নভেম্বরের ঘটনার বিষয়ে তিনি বলেন, আমরা যে কোনো অপরাধের বিরোধী। অপরাধী যেই হোক না কেন, সে সেনাবাহিনীর সদস্য হোক বা অন্য কেউ, অপরাধ করলে তাকে অপরাধী হিসেবেই দেখতে হবে। Farid U Ahmed, IBTV USA.